সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান, শাহীওয়াল ও দেশি সব ধরনের গাভিন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, জার্সি, সম্ভবত জার্সি গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত, সাড়ে আট।
ছয় দাঁত। কয় মাসে গাভ এটা? সাড়ে আট মাস। দাম কেমন চাইলে?
এটার দাম চাওয়া দেড়শো,
দেড়শো। কাস্টমার কেমন দাম দেয়?
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
আট কেজি।
আট কেজি। দর্শক, বিশ পঁচিশ দাম দেয়, দেড়শো চাওয়া দাম। আহ জার্সি, জার্সি গাভী, দেশির সাথে জার্সির ক্রস, বড় সড়ো গাভী। এখানে একটা দেখেন, এটাও জার্সি গাভী, দেশির সাথে জার্সির ক্রস, মোটামুটি বড় সড়ো গাভী এগুলা। তথ্য দেওয়ার চেষ্টা করি, মোটামুটি ভালো মানের গাভী। প্রিয় দর্শক ভাই, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাসে গাব? নয় মাস চলে দর্শক, নয় মাসে গাব। পোলান পোলান মোটামুটি নেমে গেছে। দাম কেমন চাইলেন?
দাম দেড়শো,
দেড়শো। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচিশ।
পঁচিশ। দর্শক, দেড়শো চাওয়া দাম, আহ পঁচিশ দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের গাভী, জার্সি, দেশির সাথে জার্সির ক্রস, পঁচিশ দাম দিচ্ছে। এগুলা তিরিশ ভেঙে চুরে বিক্রি হবে, তিরিশ ভেঙে চুরে বিক্রি হবে। এখানে সুন্দর একটা শাহীওয়াল গাভী দেখতেছি, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। গাভীটার একটু তথ্য দেই, অনেক সুন্দর গাভীটা, অনেক সুন্দর মাশাল্লাহ শাহীওয়াল গাভী। একটু দামটা জানানোর চেষ্টা করি। শাহীওয়াল গাভী। তো আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাসে গাভীটা? আট আট মাস পড়ছে। দাম কেমন চাইলে? পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়? হ্যাঁ, তিরিশ পর্যন্ত। দর্শক এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, তিরিশ দাম দেয়। হয়তো তিরিশের আশেপাশে এগুলা বিক্রি হবে। আমার আইডিয়াতে এর বেশি যাবে না, তিরিশ ভেঙে চুরে বিক্রি হবে, তিরিশ পার হবে না। শাহীওয়াল গাভী, মোটামুটি ভালো মানের গাভী। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এটার একটু তথ্য দেই। অনেক সুন্দর গাভী শাহীওয়াল, এটাও শাহীওয়ালের ক্রস, সম্ভবত দুই দাঁতের গাভী। এই যে গাভীটা, একটু আপনাদের দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। কয় মাসে গাব এটা? সাত মাস। দর্শক সাত মাসের গাব। দেশির সাথে মনে হয় জার্সির একটু ক্রস আছে না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি তাহলে নেওয়ারই মানে নাই। দাম চাইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার তো দামই দেয় না তারা। আশি পঁচাশি
নব্বই। আরো কিছু গেলে ছাড়বেন না? দর্শক আশি পঁচাশি নব্বই দাম দেয়। আহ মোটামুটি ভালো মানের গাভী, জার্সি গাভী, দেশির সাথে জার্সির ক্রস। এগুলো অনেক সুন্দর গাভীটা, আপনারা দেখেন গাভীটা অনেক সুন্দর। আমি এখানে আরেকটা গাভী দেখতেছি, শাহীওয়াল গাভী, এটাও মাশাআল্লাহ সুন্দর গাভী। একটু তথ্য দেই আপনাদের। শাহীওয়াল গাভী, আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
যাই দিনি ভাই,
ও দাঁত। এটার দাম কেমন চাইলেন?
একশো চল্লিশ,
চল্লিশ চাওয়া দাম। কয় মাসে গাব?
আট মাস,
আট মাস। কাস্টমার কেমন দাম দেয়? তাও টার্গেট কেমন?
এক লাখ এক লাখ পাঁচ হাজার।
এক লাখের টার্গেট। দর্শক কাস্টমার কম, ধান কাটা শুরু হয়েছে, কাস্টমার একটু হাটে কম। এক লাখের টার্গেট ওনার। শাহীওয়াল গাভী, আট মাসের গাব, অদাঁত অদাঁত। দর্শক মোটামুটি সুন্দর গাভী। তো আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন, মোটামুটি আহ সীমিত দামই আছে। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। মাশাল্লাহ সুন্দর গাভী। এই যে গাভীটা সম্ভবত দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাসে গাব? নয় মাসে পড়ছে নাকি? নয় মাস। দাম কেমন চাইলে? তিরিশ পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়? আট দশ। দশ ভাঙবেন না? না দর্শক, তিরিশ পঁয়ত্রিশ চাওয়া চাওয়া দাম তিরিশ হাজার, আট দশ দাম দিচ্ছে। দশ পার হলে হয়তো দশ ভেঙে চুরে দাম দিচ্ছে, দশ পার হলে ছাড়বে। তবে দশের আশেপাশে এগুলা বিক্রি হবে, দশ পার হবে না, দশের আশেপাশে বিক্রি হবে। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি। ভাইজান এটা আপনাদের নাকি? আপনাদের?
না ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে বড় ভাই।
আপনার? এটা কয় দাঁতের গাভী?
চার দাম
চার দাঁত। কত দাম দেয়?
দাম করে পাঁচচল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কয় মাসে গাব?
নয় মাস।
নয় মাস। দর্শক এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে, নয় মাসের গাব, চার দাঁতের গাভী, মোটামুটি ফ্রিজিয়ান ভালো মানের গাভী, নয় মাসের গাব, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম দেয়। সুন্দর গাভী, উলান পালান নেমে গেছে, হয়তো অল্প কিছু দিনের মধ্যে বাচ্চা দেবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
সুন্দর গাভী। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন, মোটামুটি প্রচুর গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাসে গাভীটা?
পাঁচ লাখ গাছ।
পাঁচ মাস। কাস্টমার কেমন দাম দেয়? পঁচাত্তর। পঁচাত্তর। দর্শক চার দাঁতের গাভী পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। অনেক ফ্রিজিয়ানের ক্রস, মোটামুটি ভালো মানের গাভী, পঁচাত্তর হাজার দাম দেয় দর্শক। সুন্দর গাভী, এগুলা আশি ভেঙে চুরে এরকম দামে বিক্রি হবে। চার দাঁতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দিলে গরু নব্বই করে বিক্রি।